বউয়ের সাথে ভাই আমার ঝগড়া টগড়া হয়েছে ভাই এই বাজার টাজার নিয়ে। আমি এখন থেকে আর চুরি করবো না ভাই।
কানে ধর, এবার আরো কোনোদিন চুরি করবি কিনা?
ভাই কানে দিচ্ছি ভাই। না ভাই, আমি আর
বন্ধুগণ, আমার একজনে খবর দিল আমার মরিচ টালে একজন চোর ঢুকছে, কথা বুঝছেন? তাহলে আপনারা দেখতে থাকুন, আমি চোরটারে আপনাদের সামনে সরাসরি যাই ধরমু। দেখেন, ওই দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বন্ধুরা দেখেন, এই যে আমি জুম করে দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন আমার মরিচগুলো সব তুলতাছে। ঠিক আছে, আমি এত কষ্ট করে আবাদ করছি, আমি খাইতে পারি না, আমি খাইতে পারি না, অথচ সুরে সব শেষ করতেছে, অথচ সুরে সব শেষ করতেছে। দাঁড়া, আস্তে করে গেতাছি। এই যে, এই যে বন্ধুগণ দেখতেছেন, এই যে আমি ওর পিছে আইছি, ও কিন্তু টের পায়নি, ঠিক আছে? আজকে ওরা হাতে নাতে ধরবো। এই কেরায় না, হ্যাঁ
ভাই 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 আমার ভুল হয়েছে ভাই।
তুই এনে কি করতেছস?
ভাই ভাই আমি এই যে পেটের দায়ে কটা, আমার কোনো সংসারে কিছু নাই ভাই, তার কারণে আমি ভাই কটা শাক নিতে আসি আর কটা মরিচ নিতে আসি ভাই।
কে তুই কাম করে খাবার পাস না?
ভাই এই রোদ্রে যে রোদ ভাই, এই রোদ্রে কাম করা যাইতেছে না ভাই, তার কারণে আমি পোলাপান বাচ্চা পোলাপান এগুলা থুয়া ভাই আমি রোদ্রে কামে যাইতে পারতেছি না ভাই।
তাহলে তুই কাম করে খাবি, তুই কে চুরি করতেছস?
ভাই এখন কি বলবো আপনার, চুরি করা ছাড়া আমার উপায় নাই ভাই। এখন আমার এই বাচ্চা পোলাপানদের আমি কি খিলাবো ভাই, তার কারণে আমি ভাই আজকে চুরি করতে আইছি ভাই। বউয়ের সাথে ভাই আমার ঝগড়া টগড়া হয়েছে ভাই এই বাজার টাজার নিয়ে ভাই, আমি বাজার করতে পারি না প্রতিদিন, তার জন্য বউ আমাকে অনেক নানান নুনার কথা বলছে, তার জন্য আমি এই কথা সহ্য না করতে পাইয়া ভাই আমি এই চুরি করতে আইছি ভাই এই রোদ্রের মধ্যে ভাই। ভাই আমি এই পেটের দায়ে ভাই চুরি করতে আইছি ভাই। ভাই এবার আমাকে মাফ করে দেন ভাই, এবার আমাকে মাফ করে দেন ভাই। আমি এখন থেকে আর চুরি করবো না ভাই, এখন যা রোদ মোর যা যেমনই হোক ভাই আমি এখন থেকে কাজ করবো ভাই। আপনাকে আমি প্লিজ বলতেছি ভাই, আপনি আমাকে এবার ক্ষমা করে দেন
চুরের আবার বড় গলা, হ্যাঁ প্লিজ, আবার প্লিজ, চুরের বড় গলা, চুরি করে আবার প্লিজ, হ্যাঁ কানে ধর, এবার আরো কোনোদিন চুরি করবি কিনা?
ভাই। কানে দিচ্ছি ভাই। না ভাই, আমি আর চুরি করব না ভাই।
জীবন আর চুরি করবি?
না ভাই, আমি আর চুরি করব না।
কারো কাছে লাগলে কি করতে হইব? চাইয়া নিতে হইব, চুরি করা যাবো?
হ্যাঁ ভাই, না ভাই, আর আমি চুরি করবো না, এবার থেকে চাই নিম ভাই।
ঠিক আছে, যদি মনে তোর সংসারে যদি এতই অভাব হয়, তুই আমার কাছে এসে বলবি যে ভাই আমার একটু মরিচ দরকার, শাক পাতা দরকার, আমি নিজে আইয়া তোরে তুলে দিব। আর কোনোদিন চুরি করবি?
না ভাই, আমি আর কোনোদিন চুরি করবো না ভাই।
ঠিক আছে, দেখি কুচের মধ্যে কি কি নিছস।
ভাই কটা শাক আর কটা মরিচ নিছিলাম ভাই।
ঠিক আছে, ঠিক আছে, দেখান লাগবো না, যা নিয়ে যায় আইন্দা বাইরে খাগা, তারপরে আর কোনোদিন চুরি করবি না যে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা ভাই, আমি আর কোনোদিন চুরি করবো না ভাই।